রবিবারের ঠিক 12টা, বেলা 12টায় কামালদা পর্ণশ্রী গভর্নমেন্ট কোয়ার্টারের মাঠে রয়েছে। সেখানে বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে তো, হ্যাঁ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজ সন্ধ্যে 6টার সময় দেখুন। এইসব কচি কচি বাচ্চাদের, এই কচি কচি বাচ্চাদের দেখার জন্য কামাল কলকাতার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার কিভাবে করে আপনারা জানেন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন বস। আজ রোববার 5 তারিখ জানুয়ারি মাস 2025 সাল, শীতের দুপুরে পর্ণশ্রী গভর্নমেন্ট কোয়ার্টারের মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কামালদা তুলল এক ঝলক। সন্ধ্যে 6টার সময় কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, বাচ্চাদেরকে নিয়ে দেখবেন, যারা বড়রা আছে তাদেরকেও ছাড়বেন না, তাদেরকে ধরে লাইক কমেন্ট শেয়ার করবেন, শুধু দেখে পালিয়ে যাবেন না। আর চ্যানেলটাকে একটু পাকাপাকি করতে সাবস্ক্রাইব করতে হবে, কামাল কলকাতা দেখতে হবে। 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর কামালদা, আপনারাই বিচার করবেন। পাশে থাকুন, টাটা, বিদায় নিচ্ছি। আজ রবীন্দ্রনগরে থাকছি কিশোর কুমার প্রতিযোগিতা।